পুরান ঢাকা যে দেখা যায়, আমি পুরান ঢাকা এর আগের বার যে সময় আসলাম 12 তলা ছাদে ওঠার পরে,
শব্দ করে।
পুরান ঢাকায় আমি যে সময় আসলাম ছাদের উপরে উঠছি, আর কি
এই আমরা গেলাম মতো নিয়ে গেছো।
কো কো এই নয় নইলে দেখ তার আকাশ। ধরো তো চাবিটা তোমার হাতে। এই মহিলা প্রচুর ডরা। কোথায় এখন 12টা বেজে গেছে না, পুরান ঢাকা হইলো অনেক। এর আগে একবার ভিডিও করছিলাম পুরান ঢাকা।
এই যে এই পাশে জুম করা।
আরে দে দে, মোবাইল উঠতেছে সব।
আচ্ছা গলা লাগাতে না,
আর একটু পরে না ফানুস ছাড়বো, ফানুস এটা ছাড়ছে তো ওইদিকে গেল, দেখলাম রকেটের মতো।
ছাড়ছি।
ফানুস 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 শেষ ফোটানি, শেষ ফোটানি।
12টা বাজছে।
কটা বাজে?
12টা।
আমার পুরো গেলে কইয়া ফাংশন দে মনে হয় বাদ বাদ।
পিচ্ছি দেখ কি করে
এটা কোন কোন বেলেঙ্গে পুড়ে যাচ্ছে।
সব বিল্ডিং।
ছাদের উপরে তো না সব বিল্ডিং এই ফোটাইতেছে, খালি এই বিল্ডিং তো ফোটা নেই। ওখানে
ওই যে ওই যে ওই যে ওই যে আরে যাচ্ছে, ওই যে
ওই যে ওই যে ওই যে ফুটবল।
এটা ফুটবো।
ওটা ফুটবো না, ওটা ফানুস, ওটা ফানুস।
হ্যাঁ
ওটা ওই যে আগুন যত জ্বলবো অত নাইবো, এটা উইরে উইরে যাবো গা বাতাসে।
ইয়ালে তুই মিয়ে।
আরে এটা পড়তো না এনো, এটা অনেকক্ষণ উড়বো, এটা অনেকক্ষণ উড়বো। এটা আগুনের গোলার মতো, এটা যখন আগুন নিবা যাবো গা তখন হালকা বেড়ে যাবো গা।
এমনি দেন ওই যে ওই সামনে। ওই যে ওই যে।
আইলো আইলো।
কুত্তে দেখে আমি দৌড় মারতাছি।
কুইতে ওই আজকে ভয়ে আছে যে এত ইয়ে হইতাছে গে। এই আরে বা, এইটা নো তো ইয়ারফোন ইয়ারফোন।
কুত্তে ভয়ে দৌড় মারতাছে।